আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 981 থেকে 1000 পর্যন্ত অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 80 বার এবং আজকের ক্লাসের মাধ্যমে আমাদের কোরআনের অক্রিয়াপদের 1000 শব্দ শেষ হবে আলহামদুলিল্লাহ। আপনারা চেষ্টা করবেন এই শব্দগুলো এক নম্বর শব্দ থেকে ধারাবাহিকভাবে দেখার জন্য। 981 নম্বর শব্দ আরদুন, আরদুন অথবা আর্দ, আর্দ, আর্দ। আর্দ অর্থ হচ্ছে বিস্তৃতি, প্রত্যক্ষভাবে। আর্দ, আর্দ বিস্তৃতি বা প্রত্যক্ষভাবে, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আশার, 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 আশার অর্থ হচ্ছে 10, আশার 10, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। উসবাহ, উসবাহ, উসবাতুন অক্ফ করে পড়লে উসবাহ, উসবাহ, উসবাহ অর্থ হচ্ছে দল বা পক্ষ। উসবাহ দল বা পক্ষ, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। ওকদাহ, ওকদাতুন, অক্ষের সময় গুলতা হা হয়ে যাবে, এর জন্য ওকবাহ, ওকদাহ, ওকদাহ, ওকদা অর্থ হচ্ছে বন্ধন বা গীত। ওকদাহ, ওকদা বন্ধন বা গীত, এটাও কোরআনে ব্যবহার হয়েছে 10 বার, চারবার। আলানিয়াতুন, আলানিয়াতুন, আলানিয়াতুন অথবা অক্ফ করে পড়লে আলানিয়াহ, আলানিয়াহ, আলানিয়া অর্থ হচ্ছে প্রকাশ্য। আলানিয়া প্রকাশ্য, আলানিয়া প্রকাশ্য, এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। উলু, উলু, উলুউন, উলু অক্ফ করে বললে উলু, উলু, উলু অর্থ হচ্ছে অহংকারী, ঊর্ধ্বে, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। উলু অহংকারী। আউরহ বা আউরতুন, অক্ফ করে বললে আউরহ, আউরহ বা আউরতুন, আউরতুন অর্থ হচ্ছে গোপন অঙ্গ বা গোপন সময়, অরক্ষিত। আউরহ গোপন অঙ্গ, আউ রহ, আউ রহ গোপন অঙ্গ বা গোপন সময়, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। গমাম, গমাম গমাম, গমাম বা গমামা, গমামা অথবা গমাম, গমাম, গমাম অর্থ হচ্ছে মেঘ বা দুঃখ। গমাম মেঘ বা দুঃখ, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। গই, গই, গইয়ুন, গই, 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 গই অর্থ হচ্ছে ভ্রান্ত পথ বা কুকর্ম। গই ভ্রান্ত পথ বা কুকর্ম, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। গুয়ুব, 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 গুয়ুব অর্থ হচ্ছে অদৃশ্য। বলি না গয়েব, গয়েব মানে কি অদৃশ্য, গয়েব, গুয়ুব অদৃশ্য, গুয়ুব অদৃশ্য, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। ফাইজুন, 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 ফাইজুন অর্থ হচ্ছে সফল কাম। ফাইজুন সফল কাম, ফাইজুন সফল কাম, এই শব্দটি কোরআনে এসেছে চারবার। ফাখুর, ফাখুর, ফাখুরুন, আর অক্ষ করে বললে ফাখুর, ফাখুর, ফাখুর অর্থ হচ্ছে অহংকার। ফাখুর অহংকার, ফাখুর অহংকার, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। ফিরর, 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 ফিরর অর্থ হচ্ছে পলায়ন। ফিরর পলায়ন, ফিরর পলায়ন, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। ফুসুক, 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 ফুসুক অর্থ হচ্ছে অন্যায় আচরণ। ফুসুক অন্যায় আচরণ, ফুসুক অন্যায় আচরণ, ফুসুক অন্যায় আচরণ, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। ক ইমাহ, ক ইমাতুন, অক্ষ করে বললে ক ইমাহ, ক ইমাহ, ক ইমাহ, ক ইমা অর্থ হচ্ছে দণ্ডায়মান বা সংগঠিত। ক ইমা দণ্ডায়মান বা সংগঠিত, ক ইমা, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। করুন, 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 করুন একজন ব্যক্তির নাম করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক ধনী কৃপণ ছিল, অনেক সম্পদের মালিক ছিল, কিন্তু সে দান করতো না, কৃপণ ছিল। করুন, করুন এক ব্যক্তির নাম, এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। কুদুস, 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 কুদুস অর্থ হচ্ছে পবিত্র। কুদুস পবিত্র, কুদুস পবিত্র। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। কিসস, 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 কিসস অর্থ হচ্ছে বদলা, অনুরূপ জখম। কিসস বদলা, অনুরূপ জখম। কিসস, কিসস বদলা বা অনুরূপ জখম। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। কসর, কসরুন বা কসর, কসর, কসর দুর্গ বা প্রাসাদ। কসর দুর্গ বা প্রাসাদ, এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। কুউদ, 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 কুউদ অর্থ হচ্ছে বসা বা উপবেশন। কুউদ বসা, কুউদ বসা। তো এই আজকের ক্লাসের মাধ্যমে আমাদের 1 থেকে 1000 কোরআনের অক্রিয়াপদ শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে থাকেন, এই শব্দগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখবেন নিজে নিজে কোরআনকে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের তিনটি কোর্স, কোরআনের শব্দার্থ শিখি, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, শব্দে শব্দে কোরআন, তিনটি কোর্স সমন্বয় করে দেখবেন ইনশাআল্লাহ। হাঁটি হাঁটি পা পা ইনশাআল্লাহ একদিন আমরা কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। আমাদের তিনটি কোর্স ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে কোরআনের ক্রিয়াপদ আমরা ইনশাআল্লাহ ক্লাসে আপলোড করবো ইনশাআল্লাহ। আমরা আজকে 1000 শব্দের মাধ্যমে অক্রিয়াপদ শেষ করেছি। আগামী ক্লাস থেকে আমরা ইনশাআল্লাহ কোরআনের ক্রিয়াপদগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। আর সর্বশেষ একটি দাওয়াত হচ্ছে, সামনে রমজান মাস আসতেছে, রমজানের আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে রমজানের ইবাদতের জন্য। বিশেষ করে রমজানে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, যত বেশি করতে পারি। যারা কোরআন তেলাওয়াত পারি না তারা আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমিতে আপনারা কোরআন শিখতে পারেন অনলাইনের মাধ্যমে। আমাদের কোর্সে ভর্তি হতে আমাদের ভিডিওতে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।